জাকির খানের মতন একজন নেতার নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতৃত্বে বড় প্রয়োজন। নিজ নিজ জায়গা থেকে হালুয়া রুটি খাওয়ার জন্য সবাই। বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে জাকির খানের মতন একজন নীতি আদর্শবান নেতাকে বর্তমান পরিস্থিতিতে খুবই প্রয়োজন। ইতিহাস সাক্ষী দেন, যখনই বিএনপির দুর্দিন ছিলেন তখন জাকির খান দলের জন্য তার নিজের জীবন বাজি রেখে সবসময় রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সে এই নেতাকর্মীদেরকে সাহায্য করার জন্য যা যা করণীয় দরকার ছিলেন, প্রয়োজন ছিল, এগুলো সবসময় সে করেছেন। বর্তমান অন্তর্কালীন যে সরকার বর্তমানে আছেন, গণতন্ত্র পুনরায় উদ্ধারের পর একটি স্বৈরাচারী সরকার যখন তার নিজের দলের নেতাকর্মীদেরকে দেশে ফালিয়ে মানে ফেলে রেখে সে তার নিজের জীবন বাঁচানোর জন্য সে দেশ ত্যাগ করেন, এমন একটি পরিবেশের মধ্যে জাকির খানের মতন একজন নেতার নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতৃত্বে বড় প্রয়োজন। কারণ নেতৃত্ব এমন একটা জিনিস, এটা আল্লাহ প্রদত্ত। যিনি নেতৃত্ব দিবেন তার নেতৃত্ব সর্ব জায়গায় সর্বসময় সব মানুষ তার কমেন্ট, তার নির্দেশ মেনে যাবেন। এই ধরনের বর্তমানে নেতৃত্বে যারা আছেন তাদের ভিতরে এই গুণাবলীটা নাই নাই বিধায় আপনার লক্ষ্য করবেন, বিএনপির ব্যানারে এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যার যার নিজের ক্ষমতা দেখার জন্য বিভিন্ন কায়দায় মিছিল মিটিং করে যাচ্ছে, কিন্তু সমস্ত বিএনপি পরিবারের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে আগামী সোনার বাংলাদেশের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে যেই বানোয়াট মিথ্যা মামলা, ওই মামলা যে প্রত্যাহার এবং তাকে ওই মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে, ওই ধরনের একটি কঠিন আন্দোলন এই দেশে যে প্রতিষ্ঠিত করতে হবে, এই ব্যাপারে অনেকেরই মাথা ব্যথা নেই। দেখবেন নিজ নিজ জায়গা থেকে হালুয়া রুটি খাওয়ার জন্য সবাই নিজেকে জাহের করার জন্য ওনাকে মানে উনি ওনাকে মানে না, এই ধরনের একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমার বিশ্বাস এবং ব্যক্তিগত একটা মতামত, যদি জাকির খানের মতন নেতাকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির কোথাও কোনো জায়গায় দায়িত্ব দেওয়া হয়, ইনশাল্লাহ হিংসা বিদ্বেষ বিল বলে, ভেদাভেদ বলে জাকির খানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে তৃণমূল পর্যায় থেকে সবাই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে নারায়ণগঞ্জের জমিনে বাস্তবায়ন করতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য। আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj সদর, আলিটেক, বক্তাবলী, কাশীপুর, গোগনগর ইউনিয়ন। আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।